জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু নিজে হাতে একা একাই করতে হয়। ওই যে কথায় আছে না, ঠেলায় না পড়লে বিলাল গাছে ওঠে না, আমি এখন ঠেলায় পড়েছি, তাই সমস্ত কিছু নিজে হাতে করতে হয়। বৈষ্ণব জীবন অনেক কষ্টের, মাঝে মাঝে মনে হয় সমস্ত কিছু ফেলে রেখে দূরে কোথাও চলে যায়। কোথায় বা যাব, বৈষ্ণব হয়েছি, ভগবান ছাড়া আমার জীবনে আর কোনো কিছু নেই। আর প্রাণমোহন রায়কিশোরী আমার জীবন, আমার অন্তর।
ভগবানকে তো ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে, এবার নিজে হাতে প্রাণমোহন এবং রায়কিশোরীকে ভোগ পাইয়ে দেব। প্রত্যেকটি ভিডিওতে আপনারা দেখে থাকেন নিজে হাতে আমি ভগবান প্রাণমোহন এবং রায়কিশোরীকে ভোগ পাইয়ে দিই, কারণ আমার মনে হয় নিজে হাতে তাদেরকে ভোগ পাইয়ে না দিলে তারা যেন মনে মনে কষ্ট পায়। এবং আমি অনেকবার লক্ষ্য করেছি তারা অনেক লীলা করেন এবং সেই লীলাগুলি আমি সকল ভক্তের সম্মুখে প্রকাশ করতে চাই না। তো নিজে হাতে আমি ওদেরকে পাইয়ে প্রসাদ পাইয়ে না দিলে, ভোগ পাইয়ে না দিলে ওরা কোনো মতেই সেই ভোগ গ্রহণ করে না। তো যাই হোক, চলুন আগে প্রাণমোহন এবং রায়কিশোরীকে নিজে হাতে ভোগ পাইয়ে দিই।
বৈষ্ণবদের জীবনে ভগবান ছাড়া আর কোনো কিছুই আপন নয়। আমাদের জীবনে শুধুমাত্র ভগবানই একমাত্র আপন, জানেন তো। যেবার রায়কিশোরী এবং প্রাণমোহন প্রথম আমার কাছে আসলো, সেবার আমি খুব খুশি হয়েছিলাম। তখন আমি প্রসাদভোজী ছিলাম না, কিন্তু তাদের টানে, তাদের ভালোবাসায় এবং তাদের কৃপায় আজ আমি প্রসাদভোজী। অনেক আনন্দ হয় এবং ভালোও লাগে যে ভগবান অনাদিরাধে গোবিন্দের কৃপায় আজ আমি প্রসাদভোজী হয়েছি। যখন আমি প্রসাদভোজী ছিলাম না, তখন প্রাণমোহন এবং রায়কিশোরীকে আমি চিড়ে, মিষ্টি, দই এগুলো ভোগ লাগাতাম, কিন্তু রাত্রেবেলায় খুব কষ্ট হতো। আমি ভালো মন্দ খাই, কিন্তু ওরা ভাত না খেয়ে থাকে। ছোট ছোট দুটো শিশু কিভাবে ওরা কষ্ট করে থাকে, তাই ওদের টানে আমি প্রসাদভোজী হয়েছি। প্রথম প্রথম খুব কষ্ট করে দিন কাটাতে হয়েছে, জানেন। প্রথম পনেরো দিন আমি স্টোভে রান্না করেছি, স্টোভ জ্বালিয়ে হাত পুড়িয়ে রান্না করেছি। অনেক দিন হাত পুড়ে গেছে, ফ্যান ঝরাতে গিয়ে হাতে ফ্যান পড়ে গেছে, কিন্তু আজ আমি কম বেশি সব কিছুই রান্না করতে শিখে গিয়েছি। অনেকের সঙ্গ পেয়েছি, অনেক বৈষ্ণবের সঙ্গ পেয়েছি, জানেন তো। সাধু সঙ্গে স্বর্গবাস এবং অসৎ সঙ্গে নরকবাস। যখন প্রথম প্রথম ভক্তিপথে এসেছিলাম, সকলে পরিবার, বন্ধুবান্ধব সবাই বলেছিল ভক্তিপথে থেকে জীবনে কোনো উন্নতি হয় না, টাকা কামা, টাকা ইনকাম কর, দেখবি জীবনে সুখে থাকবি। যারা আমাকে এই উপদেশগুলো দিয়েছিল আজ তারাই আমার কাছে ফোন করে নিজেদের কষ্টের কথা বলে, বলে তুই ভালো রয়েছিস, ভক্তিপথে রয়েছিস, তোর জীবনে কোনো দুঃখ কষ্ট নেই। এবং তাদের জীবনে অনেক দুঃখ কষ্ট, জানেন তো। যে জন ভগবানের কাছে নিজের জীবন সমর্পণ করে দেয়, ভগবান তার জীবন সুখময় করে তোলে। এবং আমার প্রাণমোহন রায়কিশোরী খুবই জাগ্রত, যারা তার কাছে একবার মন প্রাণ দিয়ে কোনো কিছু চেয়েছে, সেই ভক্তকে প্রাণমোহন রায়কিশোরী কখনোই খালি হাতে ফিরিয়ে দেয়। কত দূর দূরান্ত থেকে ভক্তেরা প্রাণমোহন রায়কিশোরীকে দর্শন করতে আসে, শুধু একবার তাদেরকে দেখবে বলে। ভক্তিপথে আসার পর জীবন থেকে সমস্ত কিছু চলে গেছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজন, নিজের আপনজন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ভক্ত সমস্ত কিছু ত্যাগ করে শুধুমাত্র আমার হয়, আমি জন্ম জন্মান্তর তারই হয়ে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ একবার অর্জুনকে বলেছিলেন, যে ভক্ত শুধু আমায় ডাকে, আমায় ভালোবাসে, আমি তার জীবন থেকে সমস্ত কিছু কেড়ে নিই। সম্পত্তি, ঐশ্বর্য, প্রাচুর্য, আপন স্বজন, প্রিয়জন, মা, ভাই, বোন, সব কিছু। এবং ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন তখন জিজ্ঞেস করেছিল, পার্থ তুমি জীবন থেকে সমস্ত কিছু কেড়ে নাও কেন? তখন অনাদিরাধে গোবিন্দ শ্রীকৃষ্ণ বলেছিল, আমি সমস্ত কিছু কেড়ে নিই, এর অর্থ হচ্ছে এটা, একদিন মা, বাবা, ভাই, বোন, আপনজন সবাই ছেড়ে যাবে, কিন্তু গোবিন্দ কখনোই ছেড়ে যাবে না। তাই আমি তাদেরকে এই পরীক্ষার মধ্যে ফেলি, যাতে তারা অনুভব করতে পারে যে জীবনে একদিন না একদিন সবাইকে চলে যেতে হবে, এই জীবন সবাইকে একদিন না একদিন ত্যাগ করতে হবে। এইভাবে ভগবান অনাদিরাধে গোবিন্দ সবার পরীক্ষা নেয়।
প্রাণমোহন এবং রায়কিশোরীকে তো ভোগ পাওয়ানো হয়ে গিয়েছে, এবার তাদের উচ্ছিষ্ট অর্থাৎ তাদের গ্রহণ করা প্রসাদ বা তাদের গ্রহণ করা ভোগ আমি গ্রহণ করব। কারণ ভক্ত সবসময় ভগবানের উচ্ছিষ্ট ভোগ অর্থাৎ মহাপ্রসাদ গ্রহণ করে থাকে, কারণ প্রসাদ গ্রহণে কাটে দুর্ভোগ। তাই বৈষ্ণবরা সকলেই শুধুমাত্র ভগবানের ভোগ বা ভগবানের প্রসাদ গ্রহণ করে থাকে। চলুন আগে ভগবানের প্রসাদ গ্রহণ করে নিই, তারপর আবারও অনেক গল্প করব।
আলু সেদ্ধ, আলু ভাজা, আলুর দম, আলুর পায়েস, এই সমস্ত আইটেমগুলো আমার অত্যন্ত প্রিয়। জানেন তো, আজকে যে আলু মাখাটা করেছিলাম সেই আলু মাখার মধ্যে বড়ি ভাজা, মশলা তেল, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে মেখেছিলাম। সত্যি বলতে বড়িগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। দোকানের কিনতে পাওয়া বড়ির থেকে এই বড়িগুলো কিন্তু অসাধারণ দুর্দান্ত ছিল।
যে রান্নাটি করেছি ডালের বড়ি দিয়ে এবং ডাল, লাউয়ের ডাঁটা সমস্ত কিছু দিয়ে, তো আপনারাই বলুন এই রেসিপিটির নাম কি দেওয়া যায়? আমি সত্যি জানি না যে রেসিপিটির নাম কি দেওয়া উচিত এবং কি দেওয়া যায়। শুধুমাত্র আমি এতটুকুনি জানি যে যেহেতু ডাল দিয়ে করা হয়েছে এবং ডাঁটা দেওয়া হয়েছে এবং ডালের বড়ি দেওয়া হয়েছে, তো আমার মাথায় আসছে না যে এই আইটেমটির নাম কি রাখা যায়। এবং মশলা, তেল এবং শুকনো লঙ্কা ভাজা এবং বড়ি ভাজা দিয়ে যে আলু মাখা করেছি, এটার নাম কি দেওয়া যায় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে রইলাম।
খাওয়া দাওয়া সেরে মহারানী এবং মহারাজাকে বিশ্রামে দিয়েছি। জানেন তো, ভাত খাওয়ার পর বা খাওয়ার পর সবারই শরীরটা একটু দুর্বল দুর্বল লাগে, তাই ভগবানেরও দুর্বল লাগে এবং ভগবানকেও কিন্তু ভোগ নিবেদনের পর তাদেরকে বিশ্রামে দিতে হয়। দেখুন, এই মহারাজ এসছে নিজের অঙ্গরাগের জন্য। এই মহারাজের অঙ্গরাগ শুরু করে দিয়েছি। এই মহারাজের সম্পূর্ণ অঙ্গরাগ হবে না, এই মহারাজ অঙ্গরাগ করতে এসছে নিজের চোখ, গাল, ঠোঁট শুধুমাত্র এগুলো করবে বলে। সম্পূর্ণ অঙ্গরাগ হয়ে গেলে সবাইকে দর্শন করাবো।
আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। তবে ফিরে আসছি আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।